নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি soya keema curry. রুটি বা পরোটার সঙ্গে soya keema curry কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তাহলে দেখে নিন soya কিমা কারির রেসিপি। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি 150 গ্রাম সয়াবিন বা সয়া চাঙ্ক। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী নিয়ে নেবেন যতটা আপনাদের প্রয়োজন। জল দিয়ে 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে নেব। 10 থেকে 15 মিনিট পরে ভেজানো হয়ে গেছে, ভালো মতো ফুলে উঠেছে। এবার সিদ্ধ করার পালা। সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সয়াবিনগুলো নিয়ে নেব। সয়াবিনটা দিয়ে মিক্সিতে কিন্তু খুব বেশি মিহি পেস্টের দরকার হবে না, হালকা একবার থেকে দুবার ঘুরিয়ে নিলেই একটা দরদরা টাইপের গোটা গোটা থেকে যাবে, এরকম একটা পেস্ট তৈরি করতে হবে। খুব মিহি পেস্ট করলে কিন্তু বেশি একটা ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা মিহি করেছি। এবার রান্নাটা করে নেওয়ার পালা। তাই জন্য একটা ফ্রাই প্যান নিয়ে ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল স্পুন সাদা তেল, 1 টেবিল স্পুন ঘি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দিয়ে দিলাম ফোড়ন হিসাবে 2 টুকরো দারচিনি, একটা স্টার অনিস, একটা বড় এলাচ আর দিলাম দুটো ছোটো এলাচ। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিতে হবে। অপেক্ষা করতে হবে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। আর আদা রসুনের কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা ভালো করে ভেজে নিলেই কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। আর টমেটোটা খুব ভালো মতো গলে যাওয়ার জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিয়ে মশলাটা কষালে অনেক ভালো কষানো হবে আর মশলা থেকে কিন্তু কাঁচা গন্ধটা সহজেই চলে যাবে। আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে সয়া কিমাটা দিয়ে দেবো। সয়া কিমাটা পুরোটাই আমি দিয়ে দেবো। সয়া কিমাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে সম্পূর্ণ সয়া কিমাটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি নিয়েছি। শীতকালে ফ্রেশ মটরশুঁটি বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর মটরশুঁটি দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেশি ভালো হয় আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। মটরশুঁটিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 teaspoon red chilli powder আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণ আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সয়া কিমার মধ্যে কিন্তু অনেকটাই জল থাকে, ভালো করে নাড়াচাড়া করে জলটা টানিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এরকম নাড়াচাড়া করলে সয়া কিমা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে। সয়া কিমার ভিতরে যতটা জল ছিল সবটাই কিন্তু টেনে গেছে। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। প্রথমে আমি পুরো জলটা একবারে দেব না, হাফটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে প্রয়োজনীয় গ্রেভির জন্য জল দিয়ে দেবো। যদি আপনারা একটু পাতলা নিতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে 1.5 কাপ মতো জল দিয়েছি। দিয়ে দিলাম 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন একটু চিনি দেওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। 3 থেকে 4 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। কত সুন্দর ফুটে উঠেছে দেখেই বুঝতে পারছেন। আর সয়া কিমা কিন্তু অলমোস্ট রেডি। ঢাকা তোলার পরে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচা একটা পাকা লঙ্কা নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন ঘি।
ঘিটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। একসঙ্গে আবার একটু নাড়াচাড়া করে আদা কুচিটা আর কাঁচা লঙ্কা কুচিটা মিশিয়ে নিচ্ছি। এভাবে সবশেষে কাঁচা লঙ্কা কুচি দিলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। নাড়াচাড়া করে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়ার পরে বেশি সময় আর রান্না করব না, গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে এবার সার্ভ করার পালা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর নতুন কোনো রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।